পরিচালিত করতে চাইছে, বলছে রাজ্য সরকারকে সমর্থন করলে নাকি ইমান থাকবে না। এই যে ভণ্ডামি, এই যে নোংরামি, এই ঘটনার প্রতিবাদে মূলত আজকে আমাদের মিছিল। এবং বিশেষ করে বিজেপি দালালি করে বাংলার সংখ্যালঘু মুসলমানকে বিপদে পরিচালিত করা, বিজেপি দালালি করে আজ বলা হচ্ছে এই রাজ্য সরকারকে কেউ যদি সমর্থন করে, সে ইমাম হোক, সে আলিম হোক, সে পীরজাদা হোক,
কি অবস্থা?
সে ইমাম সাহেব হোক, মৌলভী হোক, তাদের ইমান থাকবে না। এই বিজেপির দালালকে আগামী দিনে বাংলার মাটিতে দাঁড়িয়ে উচিত শিক্ষা দেওয়া উচিত বলে আমি মনে করি। যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলাকে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রেখেছে, বিজেপির বিরুদ্ধে সবচেয়ে বড় লড়াই যদি করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরুদ্ধে প্রতিটা তাদের মুখোশ যদি খুলে দিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশে আজকের বিজেপির বিরুদ্ধে যদি মুখ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের এই দালাল ফজা, এই ফজা বলছে যে যে মুসলমান, যে আলেম ওলামারা যারা এই রাজ্য সরকারকে সমর্থন করবে তাদের ইমান থাকবে না। তারই প্রতিবাদে আজকে পঞ্চাশ হাজারও বেশি মানুষ, ছাত্র যুবরা আজকের ক্যানিং পূর্বের রাস্তায় নেমেছে। আগামী দিনে লড়াইকে আমরা তীব্র থেকে তীব্রতর করব। এর পরের মিছিল আমাদের ভাঙড়ে অনুষ্ঠিত হবে। কারণ এই যে বিজেপির দালাল শয়তান, বিজেপির টাকা খেকো অসভ্য বর্বর, আজকে যেভাবে গোটা বাংলা জুড়ে মুসলমান সমাজকে ধ্বংস করে দিচ্ছেন, বিজেপির কাছে বিক্রি করে দিচ্ছে আমাদের সম্প্রদায়কে ইসলামের নাম করে, আজকের এই অপদার্থ যেভাবে কথা বলছে, আমাদের তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যুব ছাত্র যুব আজকে রাস্তায় নেমেছে।
Tohar Siddiqui আজকে দাবি করলেন যে হ্যাঁ, ভাঙড়ের বুকে নওশাদ।
পচা মালের কথা বলো না, পচা মাল, পচা পচা, ওই সব সম্পর্কে কোনো পাবেন না। শওকত মোল্লারা পচা গুইতে বাড়ি মারে না, ওসব পচা মাল। ওটা আজ একরকম কাল একরকম, রাতে একরকম, সকালে একরকম। এদের কাজ হচ্ছে এই যে পচাদের আমরা গুরুত্ব দিই না।
তিনি বলছে তো ক্যানিং এ হারবে saukat Mulla, এমনটা বলছে তো।
আরে ও পচা, ওসব কে? ভগবান, ও ভগবান এসছে না, ও আল্লাহ এসছে। তাই এরা আবার মাঝে মাঝে নিজে নিজে আল্লাহ সালে ভোট যেদিন গণনা হবে সেদিন বলবো, এর উত্তরটা সেদিন কড়াই ঘন্টায় সুদে আসলে দিয়ে দেবো। নাম হচ্ছে saukat Mulla, এটা ওকে মনে রাখা উচিত। ওরকম ভণ্ড, ওরকম ভণ্ড দু তিনটে আমার পিছনে গোজা থাকে, ওসব করে লাভ।
এত এত বৃষ্টিতে এত।
আন্দোলন করছেন না আরো?
আজকে শুধু ছাত্র যুবরা Canning purba Vidhan Sabha তৃণমূল যুব কংগ্রেস, ওই আমার পাশের ব্লকের যুব সভাপতিরা আছে, তারাই মূলত আজকে রাস্তায় নেমেছে। যদি যেদিন তৃণমূল কংগ্রেস নামবে সেদিন ওদের রাতের ঘুম কজনের হারাম হয়ে যাবে, আর ঘুমাতে পারবে না। এটা হলো তৃণমূল কংগ্রেসের মাটি, ওর মনে রাখা উচিত। হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ হবে না। এটা হচ্ছে ক্যানিং পূর্বের মাটি, পাশেই ভাঙড়ের মাটি। আমরা জানি এই তোলাবাজরা, এই পয়সা খোররা, এরা কত রকম চরিত্র হতে পারে, এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ জানে। আগামী দিনে তার জবাব দেবে। যতই বিজেপি চালাকি করুন, তৃণমূল কংগ্রেস কিন্তু শেষ হাসিটা হাসবে, এটা ওদেরকে মনে রাখা উচিত।
এখানে বৃষ্টি মাথায় আমরা দেখলাম যে হাজার হাজার মানুষের সাথে, কি বার্তা দেবেন?
শুনুন, আজকে যদি বৃষ্টি যদি না হতো লক্ষাধিকের উপরে মানুষ রাস্তায় নামতো। যারা ক্যানিং পূর্বের স্বপ্ন দেখে, ভাঙড়ের স্বপ্ন দেখে, এটা তো আমরা ট্রেলার দেখালাম, पिक्चर अभी बाकी है, पहले तो उसको सुनना पड़ेगा। ये जो रैली देख रहा है ये है बिहार से ट्रेलर है, और जो पिक्चर जब भी दिखाएंगे ना, रात के नींद हराम हो जाएगा। বড় বড় কথা বলছেন। আমরা মাটি থেকে রাজনীতি করি, আমরা গরিব মানুষের নিয়ে রাজনীতি করি, আমরা টাকা খাই না, টাকার বান্ডিল পকেটে পুরি না। মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেটিয়াল আমরা যত তাড়াবেন তত গর্জে উঠবো। তবে পচা মালগুলো সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো।